pirjatrapur Cumilla শহর থেকে উত্তরে বুড়িচং থানার একটি ছোট্ট গ্রাম পীরযাত্রাপুর। এই গ্রামের পূর্ব নাম ছিল যাত্রাপুর। প্রায় দুইশো বছর ধরে পীর সাহেবদের বসবাসের সূত্র ধরে উনিশশো পঞ্চাশ সালে এই গ্রামটি যাত্রাপুর থেকে পীরযাত্রাপুর নামকরণ করা হয়। গুমতির তীর ঘেঁষে প্রায় পাঁচ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত সবুজে ঘেরা এই পীরযাত্রাপুর গ্রামটি, যেখানে বসবাস করছে প্রায় আড়াই হাজারের অধিক মানুষ, যাদের কিছু সংখ্যক চাকরি, ব্যবসা, প্রবাসী এবং কৃষি কাজ করে জীবন যাপন করেন। প্রাতিষ্ঠানিক শিক্ষার জন্য রয়েছে দুইটি প্রাথমিক বিদ্যালয়, যার একটি সরকারি বিদ্যালয় এবং একটি বেসরকারি বিদ্যালয়। একটি উচ্চ বিদ্যালয় রয়েছে যেখানে পীরযাত্রাপুর সহ আশেপাশের গ্রাম থেকে আসে পাঠদানের উদ্দেশ্যে, এবং কলেজ রয়েছে একটি। আর ইসলামিক শিক্ষার জন্য রয়েছে একটি মাদ্রাসা। পাঁচ নং পীরযাত্রাপুর ইউনিয়ন পরিষদ প্রতিষ্ঠানটির অবস্থান এই গ্রামেই, যেখানে ইউনিয়নের আওতাধীন সকল কার্যকলাপ সংগঠিত হয়। তার ঠিক পাশে অবস্থান করছে পীরযাত্রাপুর ইউনিয়ন ভূমি অফিস। চিকিৎসা ব্যবস্থার জন্য রয়েছে একটি সরকারি ক্লিনিক, যেখানে এই গ্রাম সহ আশেপাশের গ্রামের মানুষদের প্রাথমিক চিকিৎসা দিয়ে আসছে। একটি বাজার রয়েছে যেখানে কাঁচা বাজার সহ দৈনন্দিন কাজে ব্যবহৃত সকল কিছুর যোগান দিয়ে আসছে। বুড়িচং থেকে এই গ্রামে অটো এবং সিএনজি যোগে যাতায়াত করতে হয়। চলো পীরযাত্রাপুরের বহুল পরিচিত এবং আবেগ মিশ্রিত রাস্তাঘাট, খেলার মাঠ, বিদ্যাপীঠ সহ এই গ্রামের বিভিন্ন স্থান দেখে আসি পাখির চোখে।